আসসালামু আলাইকুম, ISMAIL বাংলা ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আবার একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তা আমাদের বাংলাদেশের ভিতর একশো কিংবা দুইশো অধিকাংশ কিন্তু বর্তমান সময় কিন্তু সোশ্যাল মিডিয়ায় সাংবাদিক আকারে কাজ করতেছে। অনেক মানুষ সাংবাদিক আকারে কাজ করতেছে যে ভালো কিছু সোশ্যাল মিডিয়ায় প্রচার করার জন্য, কিংবা মানুষের সাথে যে ঘটনাগুলো ঘটতেছে এই ঘটনাগুলো প্রচার করার জন্য, কিংবা ভালো মানুষের কাছে তুলে ধরার জন্য, কিংবা জাতির কাছে তুলে ধরার জন্য যে সাংবাদিক ভাইরা কাজবিধি করতেছে। তাই সাংবাদিকরা যে কাজবিধি করতেছে, যেমন হচ্ছে পরিমনী পরিমনী আছে, তারপরে আরো কিছু যে নায়িকাগুলো আছে, কিংবা যারা বুক দেখিয়ে চলে, কিংবা সোশ্যাল মিডিয়ায় তারা হচ্ছে দেহ দেখিয়ে চলে, তাদের সাথে সাংবাদিকরা বেশি লেগে থাকে, তাদের সাথে বেশি লেগে থাকে, কিংবা তারা টাকা দিতে পারে বেশি, তাদের সাথে লেগে থাকে যে সাংবাদিক ভাইরা। এই যে আমাদের বাংলাদেশের ভিতর বিশ কোটি মানুষের ভিতর যে কত মানুষ লড়াই করতেছে জীবনে টিকে থাকার জন্য, এই কথাগুলো কেউ মানুষের তুলে ধরবে না, কোনো সাংবাদিক তুলে ধরবে না যে লড়াই করতেছে, যে কত মানুষের বিপদ হচ্ছে, এটা কখনো তুলে ধরবে না। তুলে ধরবে যে মানুষটি লক্ষ লক্ষ টাকা ইনকাম করতেছে, ওই তার পিছনে লেগে থাকবে, কিংবা কোন সময় কি অফার দেয় যে সাংবাদিক ভাইদের উপর, যে ওই টাকা দিয়ে তারা চলবে। সোশ্যাল মিডিয়া থেকে তো টাকা ইনকাম করবেই তারা, যে মানুষের একটা পরিমণি কিংবা যে নায়িকাগুলো বর্তমান সময় আছে তারা হচ্ছে দেহ দেখিয়ে সোশ্যাল মিডিয়ায় টাকা ইনকাম করে থাকে, সোশ্যাল মিডিয়ায় দেহ দেখিয়ে টাকা ইনকাম করে থাকে। কিন্তু একটা পুরুষ মানুষের দেহ দেখানো লাগে না, পুরুষ মানুষের কখনো দেহ দেখানো লাগে না, কিংবা অল্পতেই তিনি গলিয়ে যায় না যে আমার এই কাজটি করতে হবে, এই বাধ্যতামূলক হইলেও কাজটি আমাকে করে টাকা ইনকাম করতে হবে না। পুরুষ মানুষ চিন্তা করে যে সৎ অসৎভাবে চিন্তা করে যে যেটা আমার জন্য যে টাকাটা ইনকাম হবে সেই টাকাটা যেন হালাল হয়, কিংবা আমার পরিশ্রমের দ্বারা যাতে ওই টাকাটা যাতে উপার্জন হয়, এই উপার্জনের মাধ্যমে যাতে আমি দশটা মানুষের খাওয়াইতে পারি, কিংবা দশজন লাগবে না একজনকে যাতে খাওয়াইতে পারি, এই ধরনের মাইন্ডসেট আপ নিয়ে আসে একটা পুরুষ মানুষ। কিন্তু যে সাংবাদিক ভাইরা কি করে, যে বেশিরভাগ তাদের উপর লেগে থাকে। আমি দেখতে পাই কিংবা আপনারাও দেখতে পান, সোশ্যাল মিডিয়ায় ঢুকলেই বেশি হচ্ছে লিস্টে থাকবে যে নারী মানুষ, কি থাকবে মানুষগুলো লিস্টে থাকবে, যে সোশ্যাল মিডিয়ায় সার্চ দিবেন যে সবসময় নারী মানুষদের সবসময় দেখতে পাবেন, তাও হচ্ছে খোলামেলায় কিংবা কাপড় ঠিক মতন থাকে না, কিংবা দেহ দেখায় থাকে, যে মানুষের কিভাবে, সাধারণ মানুষের কিভাবে মন কেড়িয়ে নেওয়া যায়। তারপরে বলবে যে তারপরে বলবে যে আমি কি আপনাদের জন্য কিছু করি নাই?
আমার জন্য কি একটু কষ্ট হয় না, এই কথাগুলো বলবে। লাস্টে চোখ ঝরিয়ে পানি ফেলবে। মানে অল্পতেই মেয়ে মানুষ কান্না করতে পারে, এটা আমরা অনেকে বিশ্বাস করি, অনেকে জানি যে অল্পতেই তারা কান্না করতে পারে। কিন্তু এই কান্নার ভিতর যে কতটুকু যে বাস্তবায়ন লুকিয়ে আছে, এটা বড় বোঝা অনেক কঠিন, অনেক বড় কঠিন। যে এই রহস্যটা হচ্ছে কান্নার রহস্যটা আপনারা সহজে বিশ্বাস করে নেন, কিন্তু এই কান্নার ভিতর যে কতটুকু যে সত্যবাদী লুকিয়ে আছে এটা বলার বাইরে। একটা আলেম ওলামাই যে মানুষগুলো, যে হুজুর বুজুর্গরা আছেন, তাদের একটা প্রশ্ন খালি একটা যদি কথা ভুল হয়ে থাকে, এটা নিয়ে সাংবাদিকরা কত লেগে থাকে এটা বলার বাইরে। এই কথা নিয়ে রিপিট করতে থাকে। এমন সময় আছে যে কারাবন্ধ করে দিয়েছে, যেমন হচ্ছে রাজনীতিবিদরা, মানে একটা কথা ভুল বলে ফেলছে, একটা কথা ভুল বলে ফেলছে, কারণ মানুষের কোন সময় কি ভুল হয়ে যায় এটা হইতেই পারে, মানুষ বলতেই ভুল। কিন্তু ভুল যখন বলে ফেলায়, এই ভুল নিয়ে সাংবাদিক ভাইরা যারা আছে এটা নিয়ে কত রকম যে নিউজ বানাবে সেটা বলার বাইরে। মানে এই বক্তা ভালো না, এই মানুষটি ভালো না, এখানে করস চিহ্ন দিয়ে দিবে, এই ধরনের এলাওগুলো দিয়ে দিবে, লাস্টে তার উপর অনেক চাপ সৃষ্টি হয়ে যাবে। কিন্তু আমরা দেখতে পাই যে সাংবাদিক ভাইদের ভাইদের মাধ্যমে দেখতে পাই যে সোশ্যাল মিডিয়া যে পরিমণির উপর কিংবা অনেক টক শো হয়ে থাকে, টক শোর ভিতর যে কি ধরনের যে ড্রেসগুলো পরে আসে, এই ড্রেসগুলো নিয়ে তারা আবার সোশ্যাল মিডিয়ায় প্রচার করে থাকে। ভাই, মানুষের তো একটা লজ্জাবোধ থাকার উচিত যে আর কত ধান্দাবাজ করে খাবে। সকলে ভালো থাকবেন।